আমরা এখন দেখব পরিবাহীর উপাদানের আপেক্ষিক রোধ এবং পরিবাহীর রোধ। যদি আমাকে জিজ্ঞেস করা হয় একটি পরিবাহীর রোধ কত, তাহলে তা জানার জন্য আমার ওই পরিবাহীর দৈর্ঘ্য, প্রস্থ এবং উপাদানের আপেক্ষিক রোধ ইত্যাদি জানা লাগবে। একটি নির্দিষ্ট তাপমাত্রায় একটি পরিবাহীর রোধ নির্দিষ্ট পরিমাণে থাকে। এখন পরিবাহীর উপাদানের আপেক্ষিক রোধ হচ্ছে পরিবাহীর উপাদানের নিজস্ব বৈশিষ্ট্য, কিন্তু পরিবাহীর রোধ পরিবাহীর নিজস্ব বৈশিষ্ট্য। অর্থাৎ পরিবাহীর রোধ নির্ভর করবে পরিবাহীর দৈর্ঘ্য, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, উপাদানের আপেক্ষিক রোধ এবং তাপমাত্রা এসব বিষয়ের উপর। যেমন একটি তামার তার যদি আমি নেই যার দৈর্ঘ্য এল এবং প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এ, তাহলে নির্দিষ্ট তাপমাত্রায় এর একটি নির্দিষ্ট পরিমাণ রোধ থাকবে। যদি আমি দৈর্ঘ্য এবং প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল পরিবর্তন করি তাহলে এর রোধও পরিবর্তিত হয়ে যাবে। কিন্তু যদি আমাকে জিজ্ঞেস করা হয় যে তামার উপাদানের আপেক্ষিক রোধ কত, তাহলে আমি এই পরিবাহী না নিয়ে তামার তৈরি এক মিটার লম্বা এবং এক মিটার স্কোয়ার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বিশিষ্ট একটি টুকরা নিব এবং এর রোধ মেপে আমি যা পাবো সেটাই হবে তামার উপাদানের আপেক্ষিক রোধ। যেমন কক্ষ তাপমাত্রায় তামার আপেক্ষিক রোধ one point seven into ten to the power minus eight ohm metre, আপেক্ষিক রোধের একক ওহম মিটার। এবার আমরা দেখি দৈর্ঘ্য এবং প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের সাথে রোধ কিভাবে পরিবর্তিত হয়। আমরা যদি তামার তৈরি একই রকম বা একই প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বিশিষ্ট দুইটি পরিবাহী নেই, যার একটির দৈর্ঘ্য কম এবং আরেকটির দৈর্ঘ্য বেশি, তাহলে দেখা যাবে ছোট পরিবাহীর চেয়ে বড় পরিবাহীর রোধ বেশি, কারণ ছোট পরিবাহীর ভেতর দিয়ে current যেতে গিয়ে যতটুকু বাধা পাবে, লম্বা পরিবাহীর ভেতর দিয়ে current যেতে গিয়ে তার চেয়ে আরও বেশি বাধা পাবে। তাহলে আমরা বলতে পারি যে রোধ দৈর্ঘ্যের সমানুপাতিক। এবং তামার তৈরি আমরা যদি আরও দুইটি পরিবাহী নেই যাদের একটি মোটা এবং আরেকটি চিকন, তাহলে এই মোটা পরিবাহীর রোধ অনেক কম হবে এবং চিকন পরিবাহীর রোধ অনেক বেশি হবে। যেমন আমরা একে পানির পাইপের সাথে তুলনা করতে পারি। একটি পানির পাইপ যদি মোটা হয় তাহলে তার ভিতর দিয়ে একই সাথে অনেক পানি যেতে পারে, কিন্তু পাইপ যদি অনেক চিকন হয় তার ভিতর দিয়ে একই সাথে অনেক বেশি পানি যেতে পারবে না। তাহলে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বাড়লে রোধ কমে, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কমলে রোধ বাড়তে থাকে। তাহলে আমরা বলতে পারি রোধ প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের সাথে ব্যস্তানুপাতিক। এই দুটো সম্পর্ক একসাথে করে আমরা বলতে পারি রোধ দৈর্ঘ্যের সমানুপাতিক এবং প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের ব্যস্তানুপাতিক। তাহলে রোধ হবে আপেক্ষিক রোধ গুণ দৈর্ঘ্য ভাগ প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল।
যেমন এখানে তামার তৈরি একটি পরিবাহী যার দৈর্ঘ্য এল এবং প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এ। আমরা ধরে নিচ্ছি এর রোধ আর। আমরা এখন বের করতে চাই যে আমরা এই পরিবাহীকে যদি টেনে দ্বিগুণ লম্বা করি তাহলে এর রোধ কিভাবে পরিবর্তিত হয়ে যাবে। প্রথম কথা হচ্ছে একে আমরা টেনে লম্বা করি কিংবা কেটে ছোট করে ফেলি বা যাই করি না কেন, এর উপাদানের আপেক্ষিক রোধ বা রো সেম থাকবে। রো হচ্ছে উপাদানের আপেক্ষিক রোধ এবং শুধু তাপমাত্রা পরিবর্তন করলেই ও পরিবর্তিত হবে। তাহলে আমরা যদি এই পরিবাহীকে টেনে দ্বিগুণ লম্বা করে ফেলি তাহলে আপেক্ষিক রোধের কোনো পরিবর্তন হবে না। এখন দেখা যাক টেনে দ্বিগুণ লম্বা করলে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের কি হয়। যেহেতু আমরা এখানে নতুন কোনো তামা এনে যোগ করছি না বা এখান থেকে কেটে বাদ দিচ্ছি না, তাহলে মোট আয়তন সমান থাকবে। আমরা জানি দৈর্ঘ্য এবং প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলকে গুণ করলে আমরা আয়তন পাই। তাহলে দৈর্ঘ্য যদি আমরা দ্বিগুণ করি তাহলে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল অর্ধেক হয়ে যাবে। এখন আমরা দেখি এই পরিবাহীর রোধ কত। আমরা ধরে নিচ্ছি এর রোধ আর প্রাইম। তাহলে আর প্রাইমকে আমরা লিখতে পারি এই সূত্র অনুযায়ী রো ইন্টু দৈর্ঘ্য টোয়াইস এল ডিভাইডেড বাই প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এ বাই টু। এটাকে আমরা পরের লাইনে এভাবে লিখতে পারি, এই টুকে উপরে নিয়ে ফোর এল বাই এ। এখন আমরা একে যদি এই আর এর সাথে তুলনা করি, এই আর হচ্ছে রো এল বাই এ, তাহলে দেখা যাচ্ছে জাস্ট চার গুণ, অর্থাৎ R prime equals four R. তাহলে এখান থেকে আমরা একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে আসতে পারি যে একটি পরিবাহীকে যদি টেনে এন গুণ লম্বা করা হয় তাহলে তার রোধ এন স্কয়ার গুণ হয়ে যায়। যেমন আমরা এখানে টেনে দ্বিগুণ লম্বা করায় রোধ হয়ে গেল চার গুণ, টু স্কয়ার। তাহলে আমরা যদি ওকে তিন গুণ লম্বা করতাম তাহলে ওর রোধ হয়ে যেত নাইন আর। যদি আমরা ওকে চার গুণ লম্বা করতাম ওর রোধ হয়ে যেত সিক্সটিন আর।